লালমনিরহাটের হাতিবান্ধা উপজেলায় অবৈধভাবে গড়ে ওঠা দোকান উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে প্রশাসন। লালমনিরহাট থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
লালমনিরহাটের হাতিবান্ধা উপজেলার নোয়াহাটে দীর্ঘদিন ধরে বাজারের সরকারি জায়গা দখল করে স্থানীয় ব্যবসায়ীরা অবৈধভাবে দোকান নির্মাণ করে ব্যবসা পরিচালনা করে আসছিলেন এবং জায়গা ও অব্যবস্থাপনার কারণে এক বছর থেকে ইজারার ডাক হচ্ছে না। ব্যবসায়ীদের নোটিশ দিয়ে আজ সোমবার সকালে উপজেলা প্রশাসনের নেতৃত্বে ওই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। এই সময় ১৬০টি দোকান উচ্ছেদ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী ভূমি অফিসার রন্টি পোদ্দার, হাতিবান্ধা থানা অফিসার ইনচার্জ মাহমুদুন নবী এবং সিন্দুরনা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট আরিফুল ইসলাম। এ সময় হাতিবান্ধা উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা বলেন, হাটে জায়গা বেদখল হয়ে আছে ও সরকার লাখ লাখ টাকা রাজস্ব হারাচ্ছে, তাই উচ্ছেদ অভিযান চালিয়ে প্রকৃত ব্যবসায়ীদের ঘর বরাদ্দ দেয়া হবে।
জায়গা দখল করে ছাগল হাট করতে হচ্ছে। আমাদের জায়গা থাকা সত্ত্বেও সেই জায়গাগুলো অপদখল হওয়ার কারণে আমাদের ছাগল হাটটা এখানে না করে আমাদের ভিতরে করতে হচ্ছে। তো আমরা আশা করছি আমরা ফাঁকা করে ফেললে এখানে যারা প্রকৃত ব্যবসায়ী আছে এবং হাট থেকে এবং আমাদের যে সরকারি যে রাজস্বের একটা বিষয় আছে, আপনারা জানেন যে এখানে যে ৬৫ লক্ষ টাকা এখানে হাটের ডাক উঠেছিল গত ২ বছর আগে, কিন্তু যেহেতু এখানে হাটের জায়গা সংকুচিত হয়ে গেছে দিনে দিনে, এই হাটে আর ডাক হয় না এবং সরকারের যে প্রতি বছর ৬৫ লক্ষ টাকা বা তার অধিক টাকা এই রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে।